মুহূর্তে বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
শেখ হাসিনা দরকার, সেই ভালো ছিল।
তার দল তো লুটপাট করেছে।
কে বলছে এটা ভুয়া কথা? এখন লুটুর বেশি হইতেছে। আর জয় বাংলা, শেখ হাসিনা দরকার। সুদখুর চাই না, সুদখুর ইনি হলো সুদখুর, ওরা চাই না।
বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
শেখ হাসিনার কাছে নিরাপদ। দেশের অনেক উন্নতি করছে, এই রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ফ্লাইওভার সবই শেখ হাসিনার।
লুটপাটও তো করেছে।
লুটপাট করছে ঠিক আছে মানছি, হ্যাঁ লুটপাট করে কাজ করছে। বর্তমান যারা আছে এরা তো শুধু লুটপাটের ধান্দাই আছে, এরা তো কাজের ধান্দাই নাই রে ভাই। শেখ হাসিনার পারছে বাংলাদেশ নিরাপদ।
দেশের মাটি যদি বেচ চালাইতেছে, লিজ দিতেছে, কোনো বেড়ারে মানব? আমার দেশ আমার, এই দেশে মাতবরি অন্য কোনো মাতবরি চলবে? এই সুযোগ আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি যারা আছি আমরা দিব না।
দেখুন মিস্টার ইউনূস, আপনি যে ফেরেশতা নন তা আমরা জানি, কিন্তু আপনি কি একজন শয়তান? গত 9 মাসে আমাদের জানা হয়ে গেছে যে আপনি একজন শয়তানও নন। শয়তান হতে হলে যে যোগ্যতা থাকা লাগে তার বেশিরভাগই আপনার নেই। আপনি আসলে একটা অচল মাল, যেই মাল ভাঙ্গারির দোকানেও বিক্রি হয় না।
দেশটা শেখ মুজিবের জন্ম না হইলে বাংলাদেশ কখনোই স্বাধীন হতো না। আমি ভাই সিএনজিতে চালাতে পারতাম না, এই বড় বড় বিল্ডিং হতো না, পারে এই দেশে কোনো চেয়ার থাকতো না, ফ্রি থাকতো, ফিরে ফিরে চেয়ারে বাঙালির বইতে দিত না, পাকিস্তানরা বইতো।
সরকার বারবার দরকার।
Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই পর্যায়ে।